ShortCut Dada চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য টপ 3 শর্টকাট টিপস, অর্থাৎ MS ওয়ার্ডের টপ 3 শর্টকাট টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা মোটামুটি তিনটি শর্টকাট টিপস সম্পর্কে জানবো। একটি হচ্ছে auto correct, set default font, font size এবং কালার, এবং how to insert hyperlink. এগুলো খুবই গুরুত্বপূর্ণ টিপস এবং আপনাদের কাজকে আরো অ্যাডভান্স লেভেল নিয়ে যাবে এবং আপনি আসলে মাস্টার হয়ে যাবেন এক ধরনের আসলে MS ওয়ার্ডে। তো চলুন প্রথম ট্রিকটা দেখে নিই আসলে autocorrect আমরা কিভাবে করতে পারি। তো এখানে দেখেন যে আমার এখানে একটা ওয়ার্ড লেখা আছে লার্ন, প্র্যাকটিস অ্যান্ড অ্যাপ্লাই। তো এই লেখাটাকে আমি ধরেন কোনো শর্টকাট উপায়ে আসলে বারবার রিপিট করতে চাচ্ছি, সেটি আমি কিভাবে করতে পারি। তো এটার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, ধরেন এটাকে সিলেক্ট করলেন, ফাইল অপশনে গেলেন, তারপর অপশনে যাবেন, অপশনে গিয়ে দেখবেন এখানে প্রুফিং নামে একটা অপশন আছে, প্রুফিং এ যাবেন এবং এখানে autocorrect অপশনটা আছে, অটো কারেক্টে যাবেন। গিয়ে দেখেন এখানে লার্ন, প্র্যাকটিস এবং অ্যাপ্লাই, এখানে রিপ্লেস করতে চান। সেরপর আমি রিপ্লেস করতে চাই বাংলাদেশ লিখে, অর্থাৎ এই ওয়ার্ডটা যতবার আমি লিখবো এটা যেন তত অটোমেটিকলি আবার চলে আসে, এবং জাস্ট ওকে দিব, আবার ওকে বাটনে চাপ দিব, ফাইন। এখন আপনি আসেন, এখন জাস্ট আপনি বাংলাদেশ লিখেন, লেখার পর জাস্ট এন্টার বাটনে চাপ দেন, দেখেন লার্ন, প্র্যাকটিস এবং অ্যাপ্লাই আবার চলে আসে। আবার বাংলাদেশ লিখি, আবার এন্টার বাটনে চাপ দিই, চলে আসছে। তো অটোমেটিকলি কিন্তু আমার ওয়ার্ডগুলো রিপ্লেস হয়ে যাচ্ছে, মানে অটো কারেকশন এক ধরনের। এসব বড় ডকুমেন্টের ক্ষেত্রে আপনি যখন অনেক বড় ডকুমেন্টের কোনো একটা লাইন বা সাবজেক্ট ওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন, এখানে খুব সহজেই আপনি অটো কারেকশন করতে পারেন। ওকে, এবার হচ্ছে set default font, font size এবং কালার। তো দেখা যায় যে আমাদের ওয়ার্ড ফাইলগুলো আমরা যখন MS Word file open করি, আমি আরেকটা ফাইল যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, নেক্সট ফাইল, ওকে, তো এটা কিন্তু আমার ক্যালিব্রিতে 12-তে এবং ওভাবেই আছে আর কি। তো এটা যদি আমরা এখন চেঞ্জ করতে চাই তাহলে কিভাবে করতে পারি? এটার জন্য আপনাকে যেটা করতে হবে, জাস্ট এই যে সিম্পলি ডায়লগ মানে ফন্টের যে ডায়লগ বক্সটা আছে এখানে এই কিনারে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটা বক্স পেয়ে যাবেন। এখানে দেখেন আপনার ফন্ট আছে ক্যালিব্রিতে। তো আমি যদি এটা টাইমস নিউ রোমানে করতে চাই, টাইমস নিউ রোমানে লিখলাম, ফন্ট সাইজ রেগুলার আমি ইটালিক করতে চাই ফন্ট স্টাইলটা, এবং সাইজটা আমি 24 করতে চাই, যে আপনার কিন্তু একটা প্রিভিউ চলে আসতেছে নিচে দেখেন। তারপর কালারে আসেন, ফন্ট কালারটা আমি কি বলবো এটা রাখতে চাই, চলে আসলো। এবং আর অন্যান্য অপশনগুলো দরকার নেই, আমি জাস্ট সেট আস ডিফল্ট করে দিলাম। দেখেন এটা বলছে যে আপনি শুধু এই ডকুমেন্টের ক্ষেত্রে করতে চান নাকি all documents based on the normal template, অর্থাৎ হচ্ছে যদি আপনি সব ডকুমেন্ট অর্থাৎ যতবারই ওয়ার্ড ফাইল ওপেন করবেন ততবারই এরকম চলে আসবে, নাকি শুধু এই ডকুমেন্টে আপনি করতে চান, যেটা খুশি সেটাতে আপনি ক্লিক করতে চান। তো আমি চাই শুধুমাত্র এটার ক্ষেত্রে হোক, তো জাস্ট সিম্পলি ওকে দিলাম। দেখেন বাংলাদেশ এসে বিউটি। এখন যতবারই আপনি লিখবেন ধরেন we learn here shortcut technique of MS Word, অর্থাৎ আমি এটা ডিফল্ট করে দিচ্ছি। এখন আপনি যতবারই লিখবেন ততবারই এই যে 24 টাইমস নিউ রোমান ইটালিক ফন্টেই আপনার লেখা হয়ে যাবে, অর্থাৎ বারবার চেঞ্জ করার যে যন্ত্রণা সেটা আপনাকে আর পোহাইতে হবে না। তো এটি ছিল আমাদের সেকেন্ড ট্রিক্স। থার্ড ট্রিক্স হচ্ছে how to insert hyperlink. এটি খুবই মডার্ন এবং কি বলবো, খুবই মডার্ন এবং হচ্ছে কার্যকরী একটা টিপস যেটি অনেকেরই লাগে। তো আমি এখানে ডেইলি স্টারের পত্রিকার একটা নিউজের একটা প্যারাগ্রাফ এখানে নিয়ে আসছি। তো আমি জাস্ট করতে চাই যে যে কোনো একটা লাইন, ধরেন এই লাইনটাকে আমি নিচে ওই হাইপারলিংকটা পেস্ট করতে চাই, তো এটা আমি কিভাবে করবো? তো এইভাবে আপনি সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করতে পারেন বা কন্ট্রোল কেও চাপতে পারেন। তারপর লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর এই যে এখানে কয়েকটা অপশন আছে, এগুলো হচ্ছে আপনি যদি কোনো ফোল্ডারকে, অর্থাৎ আপনার এই ডেস্কটপের মধ্যে কোনো ফোল্ডারকে করতে চান বা কোনো ইয়াকে, কোনো নির্দিষ্ট ডকুমেন্টকে করতে চান, সেটা সিলেক্ট করলে ওটা অটোমেটিকলি নিয়ে নেবে। বাট আমি চাই আসলে আমার ওই ডেইলি স্টারের যে অ্যাড্রেসটা, অর্থাৎ যেখান থেকে আমি নিউজটা নিয়েছিলাম, রাইট, এই নিউজটার লিঙ্কটা আমি কপি করে ওখানে দিতে চাই। তো জাস্ট আপনি সিম্পলি এখানে পেস্ট করে দিবেন এবং ওকে বাটনে চাপ দিবেন। দেখেন আমার কিন্তু লিঙ্কটা হয়ে গেছে। এখন জাস্ট আপনি এই যে কন্ট্রোল প্লাস মানে ডাবল ক্লিক করলে এই লিঙ্ক অটোমেটিকলি চলে যাবে। কন্ট্রোল এবং আমরা যদি লিঙ্কে ক্লিক করি তাহলে অটোমেটিকলি আমাকে সেই নিউজটার দিকে নিয়ে যাচ্ছে। এই আসলে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের জন্য তিনটি MS Word-এর দারুণ তিনটি শর্টকাট টিপস। আগামীতে আরও এই ধরনের শর্টকাট টিপস পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানার জন্য সহযোগিতা করবেন। তো thank you.